আপনি কতটুকু হ্যান্ডসাম, কত আপনার চেহারা সুন্দর, এই দুইটা জিনিস দেখে আপনার প্রেমে পড়ে, ঠিক আছে? এটা হলো বাস্তব, রিয়াল। আর যদি বলেন যে মেয়েরা সত্যিকারে ভালোবাসে, তো মেয়েরা সত্যিকারে ভালোবাসে, ঠিক আছে? তো হঠাৎ হঠাৎ বেশিরভাগ মেয়েরা এরকম। আর কেউ যদি বলে যে আপনাকে আমার ভালো লাগে, আপনাকে আমি ভালোবাসি, তো এটা হলো সে আপনাকে কতটুকু কেয়ার করে, কতটুকু আপনার কথা শুনে বা কতটুকু।